ভাগ্য, ভবিতব্য, নিয়তি, এই শব্দগুলি কি আপনাকে নিয়ন্ত্রণ করে, নাকি আপনি নিজেই আপনার নিয়তির স্রষ্টা? কর্মফল মানে শুধু ভাগ্যের দোহাই দেয়া নয়, কর্মফল মানে হলো জীবনের নিখুঁত হিসাব নিকেশ। আজ আপনি যা বপন করবেন, কাল আপনি ঠিক তাই ফেরত পাবেন। এখন বীজ যদি হয় তেঁতো, তবে ফল মিষ্টি হবার আশা করা কিন্তু বৃথা বন্ধুরা। অর্থাৎ আপনি ঠিক আজ যেমন কর্ম করবেন, আপনাকে কিন্তু ঠিক তেমনই ফল ভোগ করতে হবে। কর্ম এবং কর্মের ফল থেকে কিন্তু কেউ রেহাই পায় না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলছেন যে নিচ পাতাল লোক থেকে সর্বোচ্চ লোক ব্রহ্মলোক পর্যন্ত প্রতিটা জীব অসহায়ভাবে কর্ম করতে বাধ্য থাকে এবং তারা তাদের অনিচ্ছা সত্ত্বেও সেই কর্মের ফলকেও ভোগ করতে বাধ্য থাকে। এর থেকে কেউ পার পায় না, তা সে মানব হোক, দানব হোক বা কোনো দেব হোক বা কোনো প্রাণীই হোক, কর্মের ফল অবশ্যই ফলীভূত হবে। আজ আপনি যদি সৎকর্ম করেন, মানুষের উপকার করেন, দান করেন, সমাজসেবা করেন, ভবিষ্যতে কিন্তু এই কর্মগুলো একটা সুন্দর সময়ের আকারে আপনার কাছে ফিরে আসবে, আর তখন কিন্তু আপনি আপনার এই কর্মের ফলগুলো অবশ্যই ভালো পাবেন। আর যদি কোনো ব্যক্তি লোভী হয়, অহংকারী হয়, হিংসুক হয়, মানুষের ক্ষতি করে, অপমান করে, চুরি ডাকাতি ছিনতাই করে বেড়ায়, অন্যায় অবিচার করে বেড়ায়, তাহলে কিন্তু সে দুর্গতি প্রাপ্ত হবে। এটা হলো কর্মের সাধারণ বিচার। কিন্তু বাস্তবে মাঝে মাঝে এই চিত্রটা একটু অন্যরকম হয়ে যায়। যেমন আপনি হয়তো আপনার আশেপাশে দেখে থাকবেন যে যে ব্যক্তিটি সৎ, ভালো মানুষ, সেই ব্যক্তিটি হয়তো অনেক মানুষের উপকার করেছে, মানুষের অনেক সাহায্য করেছে, সত্যিকারের একটা ভালো মনের মানুষ, সে হয়তো সুখী নেই, সে হয়তো কোনো কারণে খুবই দুঃখে আছে বা কোনো কষ্টে আছে, বা সে হয়তো নির্দোষ, তবুও সে কোনো কারণে শাস্তি পাচ্ছে। আর অন্যদিকে একজন অসৎ ব্যক্তি, যে টাকার অহংকারে মানুষকে মানুষ বলে গণ্য করে না, অসৎ কাজ অন্যায় অবিচার করে বেড়াচ্ছে, সে কিন্তু দিব্যি হাসি খুশি আছে, সে অনেক অর্থবান, সামর্থ্যবান হয়ে উঠেছে। হয় কি না? তাহলে এটা কেমন বিচার? যে সৎ ব্যক্তি সেই ব্যক্তিটি দুঃখে অভাব অনটনে দিন কাটাবে, আর যে দুরাচারী সে হবে সমৃদ্ধশালী আর অর্থবান। ভগবান কি দেখতে পান না? ভগবানের এ কীরকম বিচার? কিন্তু ভগবানের বিচারে তো কখনো ভুল হয় না। তাহলে কি আমাদেরই দৃষ্টিভঙ্গিতে কিছুটা ভুল আছে? হ্যাঁ বন্ধুরা, কর্ম এবং কর্মের ফল এই দুটি খুবই জটিল বিষয়। মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তার পূর্ববর্তী কৃতকর্মের ফল ভোগ করবার জন্যই। মানুষের পূর্বকৃত কর্মই সেই মানুষটার জন্মস্থান, জন্ম নক্ষত্র, পরিবার, আত্মীয়, এমনকি তার স্বভাব চরিত্রকেও নির্ধারণ করে।
একে বলা হয় প্রারব্ধ কর্মফল। সেই মানুষটার পূর্বজন্মের কৃতকর্ম অনুযায়ী বিধাতা তার নিয়তিতে এগুলি লিখেছে। মানুষ তার পূর্বকৃত কৃতকর্মের ফল ভোগ করবার জন্য জন্মগ্রহণ করে, যেখানে তার সাথে কি কি ঘটবে তা আগে থেকেই লেখা রয়েছে। সেই জন্মেই সে আবার কিছু না কিছু নতুন কাজ করেছে, যার ফল ভোগ করবার জন্য তাকে পুনরায় জন্মগ্রহণ করতে হবে। এটা হলো একটা চক্র, যা হলো কর্মচক্র, যার মধ্যে ফেঁসে জীবকে বারংবার জন্মাতে হয় আর মরতেও হয়। এক কর্মের ফল ভোগ করবার জন্য একটা জন্ম, আবার সেই জন্মেই সে যে কর্ম করছে তার ফল ভোগ করবার জন্য আর একটা নতুন জন্ম। তাহলে এর থেকে মুক্তির উপায় কি? এই কর্মচক্র থেকে যে মুক্ত হতে পারে সে মোক্ষ লাভ করে। এবার সে কিভাবে এর থেকে মুক্ত হয় সেটা আরেকটি জটিল বিষয়, যা পরবর্তী কোনো একটি ভিডিওতে আলোচনা করা যেতে পারে। এখন আপনি যে ব্যক্তিটিকে দেখছেন যে সে সৎ ব্যক্তি হওয়া সত্ত্বেও সে কোনো না কোনো কারণে দুঃখে রয়েছে, বা হয়তো তার এমন কোনো রোগ হয়েছে, বা তার সাথে হয়তো এমন কোনো ঘটনা ঘটেছে যা দেখে সবাই বলছে যে এই ভালো মানুষটার সাথেই এমন হলো, তখন কিন্তু আমাদের মনে প্রশ্ন আসে যে বিধাতার এটা কীরকম বিচার। তখন কিন্তু আমাদের বুঝতে হবে যে এটা হলো তার সেই পূর্ববর্তী জন্মের কৃতকর্মের ফল যা আজ ফলীভূত হচ্ছে। যে কর্মটা ভোগ করবার জন্য তার এই জন্ম, তাকে সেটা ভোগ করতেই হবে। এবার সেই জন্মে সে যে সৎকর্মের বীজটা বপন করেছে সেটা যখন ফলীভূত হবে তখন সে নানান রকম সুখের অধিকারী হয়ে উঠবে। আর যাকে দেখবেন যে অহংকারী লোভী ব্যক্তি, একজন অসৎ মানুষ খুব আনন্দে আছে, তখন কিন্তু বুঝবেন এটা তার সেই পূর্বজন্মের পুণ্যের ফল যা আজ ফলীভূত হচ্ছে। যখন তার এই ফলের মেয়াদ শেষ হয়ে আসবে তখন সে তার বর্তমান কৃতকর্মের ফল পেতে আরম্ভ করবে। সেই মূর্খ ব্যক্তি ভাবে যে আমার কিছু হবে না, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না, আমি সবসময় ধনী আর সুখী থাকব। আর যখন সে তার দুষ্কর্মের ফল পেতে আরম্ভ করে তখন তার মনে পড়ে যায় যে সে কি কি দুষ্কর্ম করেছে, আর তখন তার পশ্চাতাপ হয়। বন্ধুরা, করুণাময় ভগবান সর্বক্ষণ সর্বত্র সমানভাবে বিরাজমান রয়েছেন। তিনি সকলের ওপর দৃষ্টি রেখেছেন সর্বক্ষণ। সকলের প্রত্যেকটা ক্ষণের কাজের হিসাব তার কাছে আছে। সে প্রতিটা মানুষের প্রতিটা পদক্ষেপের উপর নজর রাখে, প্রতিটা মানুষের কথা শোনে এবং সময় মতন যাকে যা দেবার প্রয়োজন, যখন যাকে যেটা দেবার কথা সেটা তিনি দিয়ে থাকেন। আপনি শুধু তার উপর বিশ্বাস রাখুন। হতে পারে যে আপনার বর্তমান সময়টা হয়তো খুব কঠিন চলছে, কিন্তু আপনি বিচলিত হবেন না। আপনি আপনার সৎ পথ থেকে কিন্তু কখনো নড়বেন না। মনে রাখবেন, মানুষের সময় কিন্তু সবসময় সমান যায় না। আজকে রাত্রি আছে মানে কাল সকাল অবশ্যই হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।